হ্যাবি শরীফ আর একজন মানুষকে যখন কবরে সওয়ায় দেওয়া হয় উদি আলমাই তুফি কব্রিহি জা আল কুরআ নোয়াইন্দা রসি লাশ যখন কবরে নামানোর উপর চেহারাটা কেবলার দিকে ফিরায় দেওয়া হয় ডানে ও মাটি বামে ও মাটি ডানে বামে মাটি আর মাটি অন্ধকার ঘর ভিতরে হাওয়া বাতাস কিছুই ঢুকে না অক্সিজেন ঢুকে না একটা অন্ধকার ছোট্ট ঘরে রাখে রাখে চেহারাটা কেবলার দিকে এখন আপনি যদি নামাজি না পড়েন চেহারা মরার পরে কেবলার দিকে ফিরাইয়া লাভ কি কথা না আপনি যদি নামাজি না পড়েন পশ্চিমি ফিরা তো মরার পরে চেহারাটা বেহা কইরা পশ্চিমি ফিরায়া লাভ কি ফেরেস্তারা এই আঁতুরি দিয়ে ফিরেবে চেহারা গুড়া ওদিকে ওরে বদমাস হারা জীবন ওদিকে ফিরে বিড়ি খাওয়ার টাইম পেয়েছে আর মরার পরে এখন দরবে সাজছে চেহারাটা পশ্চিমে ফিরে রাখছে আল্লাহ রসুল বলে লাশ কবরে রাখার পর উদি আলমাই তু ফি কবরি হি আল কুরআন সর্বপ্রথম বান্দার ডান পাশে মাথার কিনারায় কোরআন বন্ধু হিসাবে দাঁড়ায়া যাবে সুমান আল্লাহর পাওয়ার একটু বাড়ায় দেন শোভা আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন কোন দিন কে কখন চলে যাবে এখানে কার না জানি দোকানে কাপনের কাপন চলে আসছে আল্লাহই জানে কার জন্য মর্সেদের পালকিটা নাম ধরে ধরে ডাকতেছে আল্লাহই ভালো যায় ধনিয়ায় চলতে টাকা লাগে মরার পরে চলতে কিছু ন্যাক আমল লাগে এক দেশের টাকা আর এক দেশে চলে না রে বাবা বাংলাদেশের টাকা যদি সৌদি আরব নিয়ে জুস কেনার জন্য দশ হাজার টাকা দেন তাও দিবে না আপনারে ওটা ভাঙ্গাইতে হবে ঠিক তেমনি ভাবে যেদিন চোখ দুইটা বন্ধ হয়ে যাবে সেদিন বুঝবেন ওই জগতে সবচেয়ে বেশি প্রয়োজন হবে দুইটা জিনিস একটা ইমান আর একটা হলো আর আম আল্লাহ নবী বলেন প্রথম কোরআন মানুষের মাথার কিনারায় দাঁড়িয়ে যাবে মাথার পাশ দিয়ে কোরআন দাঁড়িয়ে যাবে কোরআন দাঁড়ায় বলবে সাবধান চাপ দিবি না এ হইল আমার বন্ধু কারণ দুনিয়ার ভিতরে কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেছে শ্রম দিয়েছে আল্লাহ একজন পুলিশ বলতেছে হুজুর এমনও ফাঁসির আসামি দেখছি মৃত্যুর আগে আগে হাসতেছে মৃত্যুর আগে তার মুখে হাসি অনেক আসামিরে তো দেয়। তো তাকে প্রশ্ন করা হইল কেন হাসতেছে মুখে হাসি কেন সে জবাব দিতেছে আমার ব্যক্তিগত কোন কারণে আমি আজকে ফাঁসির মঞ্চে যাচ্ছি না একমাত্র শুধুমাত্র আল্লাহর কোরআনের জন্য নেই আল্লাহ কোরআনের কথা বলি কোরআনের সঠিক মেসেজ দেই এজন্যই আমাকে আজকে জালিমরা এই অবস্থায় ফালায় রাখছে তা আফসুস নাই তুফাতুল মুমিনুল মাউত মৃত্যু হলো মুমিনের জন্য হাদিয়া আর মুনাফিকদের জন্য বিষ মৃত্যু মুমিনের জন্য কি হাদিয়া কারণ মৃত্যুর বর্ডার ক্রস করলে আল্লাহর জান্নাত তার জন্য হাত চানি দিবে সুবহানাল্লাহ বলে এক নম্বরে কোরআন তার মাথার কিনারায় দাঁড়িয়ে যাবে দুই নম্বরে ডান পাশে নামাজ দাঁড়ায় তিন নম্বরে অসিয়াম বাম পাশে রোজা দাঁড়ায় যাবে চার নম্বরে জাগতিক আমলগুলা পায়ের কিনারায় দাঁড়ায় বলবে খবরদার মাটি চাপ দিতে পারবি না কারণ চারটা জিনিসকে বন্ধু বানাইছে এই চার আমলের দ্বারা তাকে নিরাপত্তা রাখা হবে আর যদি আপনার রোজাও নাই জাগতিক আমলও নাই তখন দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে ডানপাজরের হাড্ডি বামপাজরের ভিতরে ঢুকে যাবে ও মুসলমান আল্লাহর গোলাম আপনাদের কাছ থেকে জানতে চাই একটা মুসলমানকে যখন কবরে রাখা হয় তাকে প্রশ্ন করা হবে কয়টা কয়টা তিনটা প্রথম প্রশ্ন বলো তোমার রবের নাম বলেন আমাদের রবের নাম কি প্রশ্ন করা হবে এবার গুরুত্বপূর্ণ একটা বিষয় আসে আপনাদের একটু কষ্ট হইতেছে না হচ্ছে গরম পড়তেছে বেশি তারপর একটু ধৈর্য ধরে থাকেন নরম তো সব জায়গায় আছে কি করবে আচ্ছা আপনারা বলেন প্র্যাকটিস ছাড়া কোন জিনিসের কি সফলতা আসে যেমন কেউ যদি ব্যাট বল খেলাইতে না পারে হেরে যদি কওয়া হয় যে তুমি প্রত্যেকটা বল ছয় চার মারবা পারবে সে কারণ তার প্র্যাকটিস নেই ধরেন বাংলাদেশের ভালো একজন বলারের নাম বলেন তো আপনারা যারা যুবক আছেন যে ভালো বল করতে পারে ধরেন সাকিব আল হাসান এখন সে যদি ভালো বল করে আর আপনি যদি ভালো ব্যাটিং করতে না পারেন আপনাকে যদি বলা হয় যে প্রত্যেকটা বল ছয় আর চার মারবা পারবেন কথা ওই হাত ঘুরান দেখলেই তো জোতা থুয়ে দৌড় মারবাহ ওই যদি কপালে পড়ে আপনার নামও মনে থাকবে না প্র্যাকটিস নেই এখন যদি বাংলাদেশের ভালো একজন ব্যাটিং এর নাম বলেন তো ধরেন তামিম ইকবাল তাকে যদি বলা হয় আপনি পারবেন তহা পারুন না মানে পারতে পারতে এই পর্যন্ত আইসে আর পারুন না হইছে না সব জায়গায় তো পারে তার মানে তার প্র্যাকটিস আছে সে পারবে এবার আসেন সাকিব আল হাসানকে যদি বলি ভাই আপনি আগামী জুমাটা ঢাকায় পড়ায় দিয়ে পারবে মুইও পারবো না মোর আব্বাইও পারবো না চাই ফোসাই দোয়াও চাই রাস্তা আপনারটা মাফেন মুই মোড্ডা মাফেন কথা কন না কেন ঠিক প্র্যাকটিস নেই বলেন কি নাই চর্চা নাই যেই লোকটা পান খাইতে পারে না তারে যদি হয় জর্দা বাড়ায় পাঁচশো বারো জর্দা আর কাঁচা সুবারি দিয়ে ধুমায়া পারবে অর্ধেক ঠিক তেমনি ভাবে একটা লাশ যখন কবরের সময় দেওয়া হয় তাকে প্রথম প্রশ্ন করা হবে মান রব বলো তোমার রবের নাম কি প্রশ্ন ও যুবক রবের নাম এটা এমনি এমনি আসবে না প্র্যাকটিস করতে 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 মুখ থেকে বের হবে রব্বি আল্লাহ আমার রব একজন তিনি হলেন কে এটা প্র্যাকটিস করা লাগি এবার আসেন প্র্যাকটিস কোথায় করবেন দুনিয়ার খেলার প্র্যাকটিসের একটা কৃスマス আছে না নাই নির্দিষ্ট একটা জায়গা আছে সেখানে প্র্যাকটিস করা লাগি যদি রাস্তায় খারায় ব্যাট বল দিয়ে প্র্যাকটিস করে প্র্যাকটিস হবে ঝামেলা হয়ে যাবে ঠিক তেমনি ভাবে মুমিনদের নামাজে দাঁড়ায় আলহামদুলিল্লাহ আলাবিন বলেন এখানে রবের নাম আছে না নাই প্রতিদিন রব্বিল আলাবিন পড়তেছে এরপরে যখন একটা মানুষ সুরা পড়ে রুকুতে যায় সুবাহানা রব্বি আলাউজি বলেন এখানেও রবের নাম আছে নানায় এখানেও রব এরপরে যখন সোজা হয়ে দাঁড়ায় সেমি আল্লাহ গুলি মান হামি দাব রব্বা নালাকা বলেন এখানেও রব আছে না নাই আপনার জবান থেকে এই আওয়াজ বের করে নিতেছেন কে এরপরে যখন আপনি চলে যাবেন নিজের অস্তিত্ব সব করে দিয়ে আপনার সবচেয়ে দামি কপালটা আল্লাহর কুদরতি কদমে ঠেকা দিবে সেজদায় যাওয়ার পরে বলবেন জানতে চাই এখানেও রব আছে না নাই এখানেও র নামাজ কমপ্লিট হওয়ার পরে যখন আপনার মনে চাচ্ছে যে আমি একটু আল্লাহর কাছে দোয়া করি অসুবিধা আছে এবার আপনি দোয়া করতেছেন দোয়ার ভাষা আল্লাহ শিখিয়ে দিছে যে এমনি এমনি ক তা মরার পরে কিন্তু ফেস লেগে যায় রব্বানা যালামনা না وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا يا من أمي أم يا من نبصر بالظلم كرسي يا من أبصر أبعد ما كرت سن ربنا لا تزق قلوبنا. بعد إذا هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار يا رب سنناي أبنا رجل এখন আপনি আব্বার জন্য দোয়া করবেন মায়ের জন্য দোয়া করবেন এই দোয়াটাও তো আল্লাহ রব বলেন এখানেও রব আছে না নাই এখানেও রব আর সে বিষয় আমাদের এই মজমায় এই সমাজে এই দেশে অনেক মানুষ এখনো পর্যন্ত শুদ্ধ করে সালামটাও পারে না সালামটাও শিখে নাই কত বড় বড় স্টেজে গিয়ে দেখি বড় বড় নেতারা সালাম দেয় শুনলে হাসি চলে আসে চাম আলাই ইসলাম আলাই আমি কেউ হয় নাই ইসলাম আলাই এটা হয় নাই বোমবাস্টিং মার্কার নেতা সালাম শিক্ষা এরপরে মাইক এত লোক হাজার হাজার মানুষ বসা থাকে বাচ্চারা বসা থাকে ছাত্ররা বসা থাকে এরা মহিরুমাল দিয়ে আসে ওরে বোমবাস্টিং মার্কার নেতা সালামটাও শেখে না এই খারায় আচ্ছা আমার শুরু করছে এরপরে হে কি পরে আয়াত পরে বেশ পড়লে তবে হুজুর আমি যা পারছি তাই কইছি কে আমরা তো সবই পারে মার্কা বিলাইতে পারেন নির্বাচনের সময় কদুমি দিতে পারেন টাহা দিতে পারেন আর একটা ফিরাইতে পারেন সব পারেন সালাম পারেন না আউজুবিল্লা বিসমিল্লা পারেন না কা যদি না পারেন তো মাইক লল কা কথা কম না কা রাগ করতেছেন কই রাগ বেশি রাগ এটা হলো আমাদের জন্য দুঃখজনক যে আউজুবিল্লা বিসমিল্লাহও পারে না সালামটাও পারে না ভাবটা ধরে কি ওরই মনে হয় যে রান্নার আইছে। আচ্ছা আপনারা বলেন নামাজ ভঙ্গের কারণ কয়টা তেরোটা না উনিশটা এর ভিতরে এক নম্বরে নামাজে অশুদ্ধ পড়া দুনিয়ার সব বুঝলেন নামাজের ভিতরে কোরআন শুদ্ধ করে পড়া লাগে এটা কেন বুঝলেন না আল্লাহ যদি জিজ্ঞাসা করে কেন শুদ্ধ হইল না তো কি উত্তর দিবেন আল্লাহ যদি বলে যে তোমার নামাজ তো হয় নাই কারণ সুরা কালাম শুদ্ধ ছিল না আপনি কেমন আল্লাহ যা পারছি এই অন্য অন্য বিষয় তো খুব বুঝলা নামাজের বিষয়ে এত দুর্বল কেন বুঝলা বাজারে গিয়া যখন গরুর দুধ কিনো তখন তো দুধের ভিতরে আঙ্গুল ঢুকায়া দিয়া জাস্টি করো যে দুধটা পানি মিশাইছে কিনা তেল কিনার সময় হাতে ডলা দিয়া দেখো তেলের ব্যালেন্স ঠিক আছে কিনা চাউল কিনার সময় দাঁতে কামরা দেখো যে চাউলটা করকর করে কিনা কথা না। দুনিয়ার সব বিষয় কত জাস্টি অথচ নামাজের বেলায় যে কোরআনটা শুদ্ধ করা দরকার এজন্য তো আপনি